স্মারকলিপি দিতে এসে তৃণমূলের দু ঘন্টা অবস্থান বিক্ষোভ। মঙ্গলবার আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের পূর্ব কাঁঠালবাড়ি গ্রাম পঞ্চায়েতে স্মারকলিপি জমা দিল তৃণমূল কংগ্রেস। তবে এই স্মারকলিপি জমা দিতে এসে দু ঘন্টা অবস্থান বিক্ষোভ করে শাসক দল। এই গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত, তাই এদিন স্মারকলিপি প্রদানে তৃণমূল বিভিন্ন এলাকায় কর্মী সমর্থকদের নিয়ে আসে। কর্মসূচির নেতৃত্বে ছিলেন তৃণমূলের অঞ্চল সভাপতি গিরীন্দ্রনাথ বর্মন, অঞ্চল চেয়ারম্যান নিত্যানন্দ দাস প্রমুখ। তবে অঞ্চল গেটের সামনে এসে তৃণমূল দাবি করে যে প্রধানকে নিচে নেমে আসতে হবে, কিন্তু প্রধান প্রথমে নিচে নামেননি, তাই সেখানেই গেট লাগিয়ে ঝান্ডা দিয়ে অবস্থান শুরু করে তৃণমূল। দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত অবস্থান চলে। তখন দলের অনেক নেতাই বক্তব্য রাখেন। তৃণমূলের দাবি, এর আগে এই গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন তৃণমূলের। তখন বিজেপি স্মারকলিপি জমা দিতে এসে প্রধানকে নিচে নামতে বাধ্য করেছিল, তাই এদিন বিজেপির প্রধানকে নিচে নামতে হবে। তবে পরে অবশ্য প্রধান সুপর্ণা বর্মন নিচে নামেন। তখন নয় দফা দাবি নিয়ে প্রধানের সঙ্গে তৃণমূলের নেতাদের আলোচনা হয়। স্মারকলিপিতে তৃণমূল দাবি করে যে বাংলা আবাস যোজনার স্বজন পোষণ হয়েছে, বাড়ি বাড়ি পিএইচইর জল পরিষেবা এখনো চালু হচ্ছে না, অঞ্চলের ছাত্রছাত্রীরা প্রধান সার্টিফিকেট নিতে আসলে ট্যাক্স কাটতে বাধ্য করা হয়। এছাড়া আরবিএম এর রাস্তাঘাট বেহাল, বেহাল অবস্থা বাঁশের সাঁকোরও, একশো দিনের কাজও চালু করতে হবে। এছাড়া দাবি ওঠে অঞ্চলের ট্যাক্সের টাকায় শিশু বান্ধব কি কি কাজ হয়েছে তা প্রকাশ করতে হবে। তবে প্রধান সুপর্ণা বর্মন বলেন, প্রতিটি দাবির উত্তর দেওয়া হয়েছে, একশো দিনের কাজ চালু হোক এটা আমরাও চাই। এদিকে তৃণমূলের অঞ্চল সভাপতি গিরীন্দ্রনাথ বর্মন বলেন, প্রধান সব প্রশ্নের সদুত্তর দিতে পারেননি, আর বিজেপি স্মারকলিপি দিতে এসে প্রধানকে নিচে নামতে বাধ্য করেছিল, তাই আমরাও এদিন প্রধানকে নিচে নেমে আসতে বলি। Bureau report, Falakata Times.
সংগঠিত হয়েছিল এবং তিনি কিন্তু গ্রামের রাস্তা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় পূর্ব কাঁঠালবাড়ির যে জায়গায় জায়গায় উন্নয়নের ছোঁয়া কিন্তু আজকে পাবেন, সেটা কিন্তু তৎকালীন সময়ের অনিল অধিকারীর নেতৃত্বে সেটা হয়েছিল। তাই বন্ধুগণ, যে কথাটা আমাদের প্রথম দাবি যে বাংলা আবাস যোজনা, আমরা একটা সময় লক্ষ্য করেছিলাম, আপনারা জানেন যে প্রধানমন্ত্রী অর্থাৎ এই যে বাংলা আবাস যোজনা, যেটা ওরা বলেছিল প্রধানমন্ত্রী আবাস যোজনা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল রাজ্য সরকারও এই ঘর দেওয়ার পেছনে তাদের একটা পার্সেন্টেজ থাকে, অর্থাৎ ষাট আর চল্লিশ শতাংশে মিলিয়ে মানুষকে ছাদের ব্যবস্থা করা হয় এক লক্ষ কুড়ি হাজার টাকা প্রদান করে। দুর্ভাগ্যজনকভাবে এই ভারতবর্ষের গদিতে একটা অরাজনৈতিক, অসাংবিধানিক, একটা অগণতান্ত্রিক একটা সরকার আজকের দিনে রাজ করছে, শুধুমাত্র বিভাজন করে, শুধুমাত্র মানুষে মানুষের মধ্যে ধর্মের ভিত্তিতে ভেদাভেদ সৃষ্টি করে ভারতবর্ষে পৃথিবীর মধ্যে যে একটা যে সুনামের জায়গা ছিল, সেই সুনামের জায়গাটা আজকে কিন্তু কলুষিত করছে। উন্নয়নশীল দেশগুলিতে লক্ষ্য করবেন, ভারতবর্ষের সুনামের জায়গা আজকে কিন্তু একেবারে তলানিতে গিয়ে দাঁড়িয়েছে। মানুষ সবার আগে। মমতা বন্দ্যোপাধ্যায় সর্বজাতের সর্বধর্মের মানুষের জন্য রাজনীতি করেন। মমতা বন্দ্যোপাধ্যায় কোন তৃণমূল কর্মীর স্বজন পোষণ করেনি বন্ধুগণ। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প জনমুখী প্রকল্প, বাংলা আবাস যোজনা জনমুখী প্রকল্প। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে ঘর দিয়েছিল বলে, ঘর দেওয়ার কথা বলেছিল বলে বাংলা আবাস যোজনা দিয়েছিল নাম। আর এখানেই তাদের আপত্তি ছিল, বাংলা আবাস যোজনা কেন? বাংলার মানুষের যদি যোজনা হয়, বাংলার সরকার যদি বাংলার মানুষের ট্যাক্সের দ্বারা যদি সেই টাকা হয়, তাহলে বাংলা আবাস যোজনা হবে না, তাকে প্রধানমন্ত্রী আবাস যোজনা হবে। দুর্ভাগ্যজনক ভাবে বাংলার মানুষকে বঞ্চনা করতে তারা কিন্তু দ্বিধা হয়নি, একটু জ্বলেন, তারা কিন্তু দ্বিধা হয়নি। আমরা লক্ষ্য করেছিলাম সেদিন কিন্তু এই বাংলা আবাস যোজনা তারা বন্ধ করে রেখেছিল। এটা কিন্তু বাংলার মানুষের কাছে একটা দুর্ভাগ্যজনক অধ্যায় বলেই মনে করি। বন্ধুগণ, মমতা বন্দ্যোপাধ্যায় এবং মা মাটি মানুষের সরকার, তারা কিন্তু সেদিন প্রতিজ্ঞা করেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বাংলার মানুষকে কেন্দ্রীয় সরকারের টাকা না দিলেও এই বাংলার গরিব মানুষকে, গ্রাম বাংলার মানুষকে, যাদের মাথার উপরে ছাদ নেই, যারা ঘরের ভেতরে বর্ষার দিনে।